এ ভাই, এই চাপেন না আপনারা, আপনারা মুখের আগে আসেন কেন? আরে ভাই, ফাইজলামো শুরু করছেন নাকি?
রংপুর চার কাউনিয়া এবং পীরগাছা থেকে মনোনয়ন আবেদন ফর্ম তুলেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব জনাব আখতার হোসেন।
আমাদের কোন নেতা আছে? এনসিপির কোন নেতা আছে? এই সেই নেতা মানুষের শাপলাকলি, এনসিপি রংপুরে জিতবে এবার, রংপুরে এনসিপি।
আমরা সবাই এখন একটু জুলাই ফেরত যাব। আমরা মুক্তির মন্দিরে গানটি সমস্যারে সবাই গাইব।
আঙ্কেল পরে সেসব
আঙ্কেল পরে ছবি তোলেন রে বাবা।
ভাই ওনার ধরে রাখেন, ধরে রাখেন,
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে জেনেছেন আমাদের সংগ্রামী সদস্য সচিব
একটু চাপে দাঁড়াই, চাপে চাপে দাঁড়াই রে ভাই,
সন্ধিক্ষণে দাঁড়িয়ে জুলাই ফেরত দিতে চাই। আমরা সবাই সমস্যারে জুলাইয়ের সেই
আপু,
ভাই একটু ভি আকারে দাঁড়াই, ভি আকারে যায়।
কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা
কি চাচ্ছেন?
ওই শিকল ভাঙা কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালা ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আজ? তারা কি ফিরবে আজ সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। ধন্যবাদ সবাইকে। আমাদের এখন আরো একজন হেভিওয়েট প্রার্থী রয়েছেন। এর আগে আমাদের সদস্য সচিব আপনাদের উদ্দেশ্যে এখন কথা বলবেন। ওনার প্রত্যাশা রংপুর, পীরগাছা এবং কাউনিয়া, রংপুর চারের যারা মানুষ রয়েছেন তাদের উদ্দেশ্যে এবং দেশবাসীর উদ্দেশ্যে এখন আখতার হোসেন কথা বলবেন।
বাংলাদেশবাসী, বিশেষত কাউনিয়া, পীরগাছা এবং হারাগাছবাসী, ইনশাল্লাহ শাপলা কলি প্রতীকে বাংলাদেশের সংসদে গিয়ে কাউনিয়া, পীরগাছা, হারাগাছ এবং গোটা বাংলাদেশের হয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ। আমরা জুলাইতে যা অর্জন করতে চেয়েছি, সামনের সংসদ নির্বাচনে আমরা সে অর্জনকে পরিপূর্ণ করে তুলবো ইনশাল্লাহ। গোটা বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ এবং আমাদের শিক্ষার্থীরা, আমাদের সাধারণ জনগণ, তাদের যত সুপ্ত আকাঙ্ক্ষা রয়েছে সব কিছুকে ধারণ করে শাপলা কলির প্রতীক সামনের নির্বাচনে একটি মিরাকল ঘটাবে ইনশাআল্লাহ। দেশবাসীর কাছে দোয়া চাই, কাউনিয়া, পীরগাছা এবং হারাগাছবাসীর কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে শাপলা কলির প্রতীকে সংসদে বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।
আমাদের আরো একজন বড় হেভিওয়েট প্রার্থী আছে এখন, এই সবাই একটু চুপ করি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন আহ্বায়ক এবং বিরাশি সালের ডাকসুর এজিএস নির্বাচিত যিনি এজিএস ছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক বিরাশি সালের ডাকসুর।